হাসিনাকে অনলাইনে স্বরচিত গান শুনিয়ে বিপাকে আওয়ামী লীগের নেতা, খুঁজছে বাংলাদেশের পুলিশ। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সম্প্রতি অনলাইনে স্বরচিত গান শোনানো আওয়ামী লীগের ওয়ার্ড স্তরের এক নেতা। বাংলাদেশি সংবাদ মাধ্যম জানিয়েছে, মঙ্গলবার রাত থেকে ওই ফোন আলাপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রতিবেদন অনুসারে আওয়ামী লীগের ওই নেতার নাম ফোরকান ফরাজি। বিষয়টি জানাজানি হওয়ার পর থেকেই ফোরকানের শাস্তির দাবিতে রাস্তায় নেমেছে খালেদা জিয়ার দল বিএনপি। বুধবার সন্ধ্যার পর বিএনপির নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছে এলাকায়। গণমাধ্যমের সূত্র অনুসারে ভার্চুয়াল আলোচনার সময় বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে স্বরচিত গানটি হাসিনাকে শোনাতে চান ফোরকান। গানটি শোনার পরে হাসিনা সেটির প্রশংসাও করেন এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার নির্দেশ দেন। এরপরে মঙ্গলবার রাত থেকে ওই ফোন আলাপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু করে। গণমাধ্যম সূত্রে দাবি, বিষয়টি জানাজানি হওয়ার পর থেকে বিএনপি এবং তার শাখা সংগঠনের কর্মী সমর্থকরা ফোরকানের খোঁজ শুরু করেছেন। তার বাড়িতেও গিয়েছিলেন বিএনপি নেতাকর্মীরা, কিন্তু ফোরকানের খোঁজ পাওয়া যায়নি। তিনি গা ঢাকা দিয়েছেন বলে অনুমান করা হচ্ছে। দর্শক, এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।